কানাডা বর্তমানে বাংলাদেশি মানুষ সহ দক্ষিণ এশিয়া দেশগুলোর মানুষের স্বপ্নের দেশ কানাডা। আর আজকেই আপনাদেরকে জানাবো কানাডিয়ান মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। অর্থাৎ আপনাদেরকেই জানাবো কানাডিয়ান ১ ডলারে দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। কানাডার দেশের মুদ্রাকে বলা হয় ডলার। আর বর্তমান রেট অনুযায়ী কানাডিয়ান ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৮৮ টাকা ৮৯ পয়সা। কানাডিয়ান ১ ডলার সমান ভারতের ৬২.৩৮ রুপি। কানাডিয়ান ১ ডলার সমান পাকিস্তানের ২০৫.৮ রুপি। কানাডিয়ান ১ ডলার সমান Nepal এর ৯৯.৬৩ রুপি। কানাডিয়ান ১ ডলার সমান Maldives এর ১১.২৩ রুপিয়া। কানাডিয়ান ১ ডলার সমান Afghanistan এর ৫০.৭০ আফগানি। কানাডিয়ান ১ ডলার সমান Srilanka র ২১৭.৮৯ রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম কানাডিয়ান মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা বর্তমানে কে কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।